কখনো কখনো একটি প্রজন্ম জেগে ওঠে শুধু নিজেদের ভবিষ্যৎ রক্ষার জন্য নয়, বরং একটি জাতির আত্মাকে জাগিয়ে তুলতে। ২০২৪ সালের জুলাই ছিল তেমনই এক জেগে ওঠা। বাঙালি জাতি দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শৃঙ্খল থেকে নিজেদের মুক্ত করেছিল জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সুপ্রিয় শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ছাত্র জনতার জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে ম্যাগাজিন অনুষ্ঠান "রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি"। অনুষ্ঠানটির উপস্থাপনায় আছি আমি ইপসিতা চক্রবর্তী। ২০২৪-এর জুলাই গণঅভ্যুত্থান শুধুমাত্র একটি ছাত্র আন্দোলন নয়, পরিপূর্ণ গণ আন্দোলন। ২০২৪ সালের ৫ই জুন পূর্বের কোটা বাতিলের রায়কে অবৈধ ঘোষণা করার মাধ্যমে বিচারের নামে বৈষম্য ফিরিয়ে আনা হয়েছিল। কোটা সংস্কারের নামে মেধার কণ্ঠরোধ হয়েছিল। হাজার হাজার তরুণ তরুণী যারা বই খাতা নিয়ে ক্যাম্পাসের স্বপ্ন আঁকত, তারা হঠাৎ রাস্তায় নেমে গেল, যার ফলে ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের পুনঃসূচনা ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে কয়েকজন ছাত্রের হাত ধরেই শুরু হয়েছিল এই ইতিহাস। ক্যাম্পাস থেকে শহর, শহর থেকে জেলা, জেলা থেকে পুরো দেশ জেগে উঠল। প্রিয় শ্রোতা, জুলাই আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায়। গত বছর এমন সময়ে বর্ষার আকাশের গর্জন ঢেকে দিতে পারেনি রাজধানীর গুলির শব্দ। ১৯শে জুলাই ২০২৪, এই দিনে শেখ হাসিনা সরকার মধ্যরাতে দেশব্যাপী কারফিউ জারি করে এবং দিনব্যাপী সহিংসতায় কমপক্ষে ৬৬ জন নিহত হওয়ার পর সেনাবাহিনী মোতায়েন করে। এছাড়াও দিনব্যাপী সহিংসতায় কমপক্ষে ৬৬ জন নিহত হওয়ার পর সেনাবাহিনী মোতায়েন করে। এছাড়াও ছাত্র, রাজনৈতিক দলের নেতাকর্মী, পুলিশ, সাংবাদিক, পথচারী সহ কয়েক শতাধিক মানুষ আহত হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কারফিউ প্রসঙ্গে বলেন, এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং সেটা শুট অ্যাট সাইট হবে। নরসিংদীর কারাগার, মেট্রোরেল স্টেশন ও বিআরটিএ অফিস সহ আরও সরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। শিক্ষার্থীদের বিক্ষোভে বাধা দেওয়ার প্রয়াসে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জনসমাগম ও মিছিল অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে। ১৮ জুলাই থেকে ইন্টারনেট অ্যাক্সেস দেশব্যাপী বন্ধ রাখা হয়। শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নজিরবিহীন সহিংসতা, গুলি, অগ্নিসংযোগ ও মৃত্যুতে কেঁপে ওঠে রাজধানী ঢাকা। হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়। আন্দোলনের বিষয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, চলমান আন্দোলনে নিহতদের লাশের ওপর দিয়ে সরকারের সঙ্গে সংলাপে বসার সুযোগ নেই।
আন্দোলনের বিষয়টি আর কোটা সংস্কারে নেই। শুরু থেকে শুধু শিক্ষার্থীরা আন্দোলনে অংশ নিলেও এই দিন অভিভাবক, শিক্ষক ও সাধারণ মানুষ আন্দোলনে যোগ দিতে শুরু করে। নরসিংদীতে বিক্ষুব্ধ জনগণ কারাগারে ঢুকে জেলা কেন্দ্রীয় কারাগার থেকে প্রায় ৯০০ বন্দীকে মুক্ত করে দেয় এবং ৮০টি আগ্নেয়াস্ত্র ও ১,০০০ রাউন্ডের বেশি গুলি লুট করে। একই দিনে ছাত্রলীগের ২০ নেতা পদত্যাগ করেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্র আবদুল্লাহ আহমেদের সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন সুমনা সিরাজ সুমি।
জুলাই ৩৬-এর আমাদের আজকের আয়োজনে আমরা জানি যে আমাদের দেশের গণ অভ্যুত্থানে আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছে, দিশার পথ দেখিয়েছে, একটি অরুণ সূর্যোদয়ের শুভ সূচনা করেছে। তেমন একজন ছাত্র তরুণ আজকে আমাদের মাঝখানে আছে, যিনি এই জুলাই আন্দোলনে তার স্বপ্নকে বিসর্জন দিয়েছে। আমরা কথা বলবো আব্দুল্লাহ আহমেদের সাথে। আব্দুল্লাহ আহমেদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাদের সাথে থাকলে নিজেদের শক্তি ফিরে পাই। আপনার কাছে জানতে চাইবো যে আপনি কিভাবে জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত হলেন?
জুলাই আন্দোলন যুক্ত হওয়ার সময়টা ছিল, আমাদের তখন এক্সাম চলতেছিল আর কি। আমাদের তখন কলেজে ইয়ার ফাইনাল চলতেছিল। তো ফার্স্টে দুইটা এক্সাম দিচ্ছি, বাংলা আর হচ্ছে ইংলিশ এক্সাম দিয়েছিলাম 16 তারিখে। অ্যান্ড তখন হচ্ছে আবু সাইদ মারা গেছে। তখন বাসায় যাই, বাসায় হচ্ছে আমরা 17 তারিখে সবাই প্ল্যানিং করে যে 17 তারিখে হচ্ছে সবাই হচ্ছে ইসিবি চত্বর অ্যান্ড এয়ারপোর্টে ওইদিকে হচ্ছে আন্দোলনে নামবে। অ্যান্ড আমি নামি না, 17 তারিখে আমি নামি না। আব্বু আম্মু যেহেতু মানা করতেছে, আমি ফার্স্টে বুঝি নাই যে এত বেশি অবস্থা খারাপ। 17 তারিখ যখন ফ্রেন্ডরা যায় তখন হচ্ছে ওরা বাসায় এসে যখন ওদের ফিলিংসটা শেয়ার করলো যে হচ্ছে এরকম এরকম হয়েছে, আন্দোলন গেছে, তখন আমার জাস্ট একটা কথা রিয়েলাইজ করছি যে আমার দাদা বা নানা কেউ হচ্ছে মুক্তিযোদ্ধা না। আমি মাঝে মাঝে কোয়েশ্চেন করতে চাই যে তোমরা কিসের জন্য হচ্ছে মুক্তিযুদ্ধে গেলা না। সো আমার তখন একটা রিয়েলাইজ করছি যে হচ্ছে আমার ডিসেন্ডেন্টসরা যারা আছে হবে, তারা যদি আমাকে কোয়েশ্চেন করে যে তুমি দেশের জন্য কেন লড়াই করোনি, সো ওই কথা ভেবে হচ্ছে আমি মূলত হচ্ছে আন্দোলনের জন্য তখন যাওয়ার ইচ্ছা হয়। অ্যান্ড তখন হচ্ছে আমি 17 তারিখ আমার ফ্রেন্ডের বাসায় যাই রাতের বেলা। ফ্রেন্ডের বাসায় গিয়ে হচ্ছে আমি ভিডিও রেডিওগুলো দেখতেছিলাম যে হচ্ছে কারা কারা কীভাবে মারা গেছে। তখন হচ্ছে আমি আবু সাইদের ভিডিওটা তখন ফার্স্টে দেখি, 16 তারিখে দেখিনি, 17 তারিখ দেখছি যে হচ্ছে কীভাবে হচ্ছে আমাদের টাকা দিয়ে গুলি কেটে ওকে কীভাবে নির্মম হত্যা করা হচ্ছে, একদম ক্লোজ রেঞ্জে এসে হত্যা করা হলো। সো ওইটার পর থেকে হচ্ছে আমার মাথায় চলে গেলো যে আমি হচ্ছে আন্দোলনে নামবো। আমাকে ফার্স্টে বলিনি যে আমি যাবো। আমি হচ্ছে রাতের বেলায় হচ্ছে সবাই পোস্ট করতেছিল যে আমি হচ্ছে কলেজে পড়ি, তখন স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল দুইটা আলাদা। সো স্কুলের হচ্ছে অনেক স্টুডেন্টরা যারা ছিল আমাদের জুনিয়ররা, তারা হচ্ছে আন্দোলনের নামছিল। অ্যান্ড ওদের বলা হয়েছিল যে যদি নামা হয় এরপরে বা তাহলে তোমাদের হচ্ছে স্কুল থেকে বের করে দেওয়া হবে বা এরকম করে একটা ইয়ে ছিল। তো আমি হচ্ছে আমার কয়েকজন ফ্রেন্ডরা মিলে পোস্ট করতেছিলাম যে যদি এরকম কোনো ধরনের স্টেপ নেওয়া হয় তাহলে আমরাও একটা স্টেপ নিব। সো ওইটা হচ্ছে আম্মু দেখে ফেলছে বাই চান্স। তো আম্মু বলছে তুই এসব কোনো পোস্ট করবি না, পোস্ট করলে হচ্ছে চিহ্নিত হয়ে যাবি, তুই এটাই ভালো আন্দোলনে যা। সো আমি তো চান্স পেয়ে গেছি আন্দোলনে যাওয়ার। পরে হচ্ছে আমি 18 তারিখ আমার দুজন ফ্রেন্ডরা মিলে ইসিবি চত্বরে যাই আন্দোলনে। ইসিবি চত্বরে হচ্ছে যখন আন্দোলনে যাই তখন হচ্ছে ব্যাগে করে হচ্ছে যে নাইফ নিয়ে গেছি, ছুরি নিয়ে গেছি, তারপর টুথপেস্ট নিয়ে গেছি, এগুলো নিয়ে গেছিলাম। আমার সাথে একটা হাতে লাঠি ছিল। ইসিবি চত্বরে যখন যাই তখন ওখানকার একটা কাহিনী ছিল যে ওখানে অনেকগুলো স্কুল অ্যান্ড কলেজেস ইয়ে ছিল, স্টুডেন্টরা ছিল। সো ওই সাইড থেকে কোনো ধরনের বাইরের লোক যে আসবে এটা কোনো স্কোপই ছিল না। সো হচ্ছে ওখানে একটা কাহিনী ছিল, একজন কম বয়সী ছেলে, 19 বছর 20 বছর বয়স হবে। সো ও আর কি আসছিল, ওর ব্যাগে করে কিছু যেন নিয়ে আসছিল। আমাদের সবার একটা রুল ছিল যে আইডি কার্ড সাথে থাকবে। সো ওর আইডি কার্ড ছিল না। সো আমরা সবাই ওকে চেক করতে গেছিলাম যে হচ্ছে কী করতেছে বা কী করবে। সো ওর ব্যাগ খুলে যখন দেখি তখন দেখি যে ওর ব্যাগে হচ্ছে অ্যাসিড, কতগুলো হচ্ছে 20-25টা ছোটো ছোটো বোতলে অ্যাসিড ছিল। সো আমরা ফার্স্টে বুঝিনি, আমরা ফার্স্টে বুঝছি যে হয়তো অন্য কোনো লিকুইড জাতীয় কিছু, বাট খুলে যখন দেখছি তখন হচ্ছে বলছে তুই এটা খা, আমরা বলছি খা, আমরা তখন বুঝিনি অ্যাসিড। তখন ও স্বীকার করে ফেলছে এটা অ্যাসিড, খাইতে পারবো না। পরে ওই অ্যাসিড ওখানে তখন ভাঙা হয়, তখন ওই ছেলেকে মারা হয় অনেকক্ষণ ধরে। পরে ইসিবি চত্বরে তেমন ধরনের বড় ধরনের কোনো গ্যাঞ্জাম হয় না। 18 তারিখের পরে যখন হচ্ছে 19 তারিখ আসলে, 19 তারিখ হচ্ছে ফ্রাইডেতে হচ্ছে আবার হচ্ছে আন্দোলনে যাই ইসিবি চত্বরে, তখন তো হচ্ছে নেট সব বন্ধ। 19 তারিখের পরে হচ্ছে কারফিউ স্টার্ট করা হয় অ্যান্ড আর্মিরা হচ্ছে রাস্তায় নামে। সো এটার পর তো হচ্ছে আমার মনে হলো যে এখন রাস্তায় না নামা ভালো, তো আর্মিরা আছে, আর্মিদের বিরুদ্ধে আমরা যাই করি না কেন পারবো না, যে কোনোভাবে পারবো না। সো হচ্ছে 19 তারিখে ওইভাবে গেল, ওইখান ওটার পর থেকে হচ্ছে আমার বন্ধ হয়ে গেল। এরপর যখন আবার স্টার্ট হলো আন্দোলনে যাওয়া, তখন হচ্ছে আমি 3 তারিখ 4 তারিখ হচ্ছে ইসিবি চত্বরে যাই। তো 4 তারিখে যে কাহিনীটা হলো, তো 4 তারিখে হচ্ছে একটু ডিফারেন্ট কাহিনী। তখন হচ্ছে মানে নর্মালভাবে চলতেছিল, কোনো ধরনের ইয়ে নেই। ছাত্রলীগের কয়েকজন ছিল ওই সাইডে, ওই সাইডে অনেক কম ছিল, সো ওরা পারতো না। সো তখন হচ্ছে আমি শুনতে পারছি যে হচ্ছে আমাদের কলেজের একজনকে মিরপুর 10 নম্বর থেকে পুলিশে তুলে নিয়ে গেছে। তখন হচ্ছে আমার মনে হয়েছে যে জাস্ট কেন যেন মনে হয়েছে যে আমার হচ্ছে ওখানে মিরপুর 10-এ যাইতে হবে, কোনো একটা পুলিশকে পাইলে মারবো আমি। জাস্ট এইটা কথা ভেবে আমি ভাবছি যে হচ্ছে আমি মিরপুর 10-এ যাবো।
মানে প্রশাসনের পরে একটা ক্ষোভ তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা ক্ষোভ তৈরি হয়েছে। তো হচ্ছে আমরা তিনজন ফ্রেন্ডরা মিলে হচ্ছে মিরপুর 10 নম্বরে যাওয়ার প্ল্যান করি, কিন্তু তখন তো হচ্ছে রিক্সা টিক্সা সব বন্ধ। ইসিবি চত্বরের পর থেকে মাটি কাটা আছে, মাটি কাটায় হচ্ছে দেখলাম যে একটা মিনি যে ট্রাকগুলো থাকে, ওই ট্রাকে করে আমরা কোনোভাবে রিস্ক নিয়ে হচ্ছে মিরপুর 14-তে যাই। অ্যান্ড ওই ট্রাকে করে হচ্ছে যাইতে হলে ভাসানটেক পার হইতে হয়, অ্যান্ড ভাসানটেকে ওই দিক দিয়ে অনেক ছাত্রলীগের নেতারা থাকে, ওই দিক দিয়ে অনেক রিস্ক। সো আমরা কী করছি, পিছনে হচ্ছে বসে যে খালি জায়গাটা থাকে ওখানে শুয়ে উপর দিয়ে হচ্ছে যে ওই বৃষ্টির জন্য যে কাপড়টা থাকে ওটা হচ্ছে আমাদের উপর দিয়ে দিছি। পরে হচ্ছে আমি মিরপুর 14 নম্বর পর্যন্ত কোনোভাবে গেছি, অ্যান্ড মিরপুর 14 নম্বর দেখে ওখানে তেমন সমস্যা নেই। সো মিরপুর 14 নম্বর থেকে আমরা হাঁটা শুরু করি। সো হাঁটা যখন শুরু করি তখন হচ্ছে মিরপুর 13 নম্বর পার হই। মিরপুর 13 নম্বর পার হয়েই যখন হচ্ছে দেখি যে সামনে হচ্ছে মিরপুর 10 নম্বর দেখতে পারতেছি, তো তখন দেখছি অনেক ধরনের ধোঁয়া উঠতেছে, চারদিকে ধোঁয়া উঠতেছে মানে।
মানে এই দিনই কি আপনার গুলি লেগেছিল?
জি, 4 তারিখে,
ঠিক কোন সময়টায় গুলি লাগলো?
4 তারিখ 12:30 একটা এই টাইমে গুলি লাগে না, গুলি লাগে না।
আপনার কি গুলি লেগে আপনার না, সেই দিন আপনার কি হয়েছিল? জাস্ট একটু ছোট এক মিনিটে শুনতে চাই।
হ্যাঁ, 4 তারিখ কাহিনী হচ্ছে আমার পুলিশের গাড়ি হচ্ছে আমার পায়ের উপর দিয়ে উঠাই দেয়
মানে পুরো পায়ের পর দিয়ে তুলে দিল, দেখেই তুলে দিল।
পুরো পায়ের। জি, ওইটাই বলতেছিলাম যে হচ্ছে আমি যখন যাই তখন দেখতেছিলাম যে পুলিশের অনেক ধোঁয়া উঠতেছিল। আমি ভাবছি যে আমি চলে যাব, আর হচ্ছে 2-3 মিনিট হাঁটে আমি ওভারব্রিজের ওখানে চলে যাবো। তো তখন দেখতেছি হচ্ছে পুলিশের একটা গাড়ি অনেক ফুল স্পিডে রিভার্সে আসতেছে, সামনে যে কয়েকজন আছে ওরা পালাইতেছে, ওদের সাইডে ধাক্কা লাগছে, জাস্ট উপর দিয়ে যায়নি। সো আমি ভাবছি যে হচ্ছে আমি তো সামনে দাঁড়াই পড়ি তাহলে হয়তো কিছু করবে না। পরে দেখতেছি আরও বেশি স্পিডে গেছে, আমি ভয়ে হচ্ছে সরতে গেছি, অ্যান্ড সরতে গিয়ে হচ্ছে জাস্ট যে ধাক্কা ধাক্কিতে পড়ে গেছি। এই পড়তে পড়ার পরে হচ্ছে আমার পায়ের উপর দিয়ে উঠাই দেয়।
সেদিন কি আপনি একা ছিলেন না আর অনেকে ছিলেন?
না, আমার ফ্রেন্ডরা ছিল, আমার দুজন।
মানে অনেকের পায়ের পর থেকে এমন গিয়েছে,
না, এরকম হয় নাই, সবাই সরতে পারছে। আমি তো ফার্স্টে না, আমি সরতে পারি না।
কিন্তু আপনি সরতে পারেননি,
আমি ফার্স্টে ভাবছিলাম সরবো না, আমি ইচ্ছা করে দাঁড়িয়ে থাকবো। পরে দেখতেছি যে হচ্ছে থামার কোনো স্কোপই নেই, ওরা হচ্ছে গাড়ির উপর দিয়ে উঠিয়ে দেবে। সো আমি তখন ভাবছি না, সরে যাওয়াই বেটার।
তখন আর সুযোগ পাওয়া যায়নি।
যখনই হ্যাঁ, তখনই হচ্ছে ধাক্কা পেয়ে গেছি।
এভাবেই আমাদের তরুণ প্রজন্ম একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছে। আপনার কাছে একটা বিশেষ স্মৃতি জানতে চাইবো যে জুলাইয়ের বিশেষ স্মৃতি আপনার কাছে কি?
জুলাইয়ের বিশেষ স্মৃতি বলতে হচ্ছে আমার যখন গাড়িটা উঠাই দেয় তখন ওই স্মৃতি থেকে তো মানে খারাপ স্মৃতি আর কিছু হবে না। অ্যান্ড তখন যখনই উঠাই দিচ্ছে আমি সাথে সাথে সেন্সলেস হয়ে গেছি। অ্যান্ড একটু পর পর সেন্স আসতেছিল। সো তখন যতবার সেন্স আসে আমার তখন জাস্ট মনে হয়েছে যে এটা কি একটা স্বপ্ন, বা এটা কি হচ্ছে আমি স্বপ্ন দেখতেছি কিনা, স্বপ্নটা কখন ভাঙবে। আমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে জাস্ট এটাই চলতেছিল যে হয়তো স্বপ্ন দেখতেছি, একটু পরে হচ্ছে স্বপ্নটা ভেঙে যাবে। অ্যান্ড স্টিল now এইটা এখনও ভাবি যে এটা হয়তো একটা স্বপ্ন আছে, একটু পরে স্বপ্ন ভেঙে যাবে, আমি হচ্ছে আবার জুন জুলাইতে চলে যাবো।
একটি সোনালী বাংলাদেশের জন্য এখন একটি দুঃস্বপ্ন তাড়া করে বেড়ায় সবসময়ই।
জি।
আব্দুল্লাহ, আপনাকে ধন্যবাদ। এমনভাবেই কিন্তু আমাদের তরুণেরা এগিয়ে গিয়েছিল, যারা স্বপ্ন দেখত নিজের জীবনে অনেক কিছু করার, অন্য কোনো পেশা বেছে নেবার। আর প্রত্যেকেই কিন্তু অমলকান্তির মতো ডাক্তার আর হতে পারল না, তবে বাংলাদেশটাকে যেন তাদের আর ঘাড়ে, মানে তাদের এই যুদ্ধটাকে আমরা মনে ধারণ করে যেন বাংলাদেশের জন্য আমরা সবসময় নিবেদিত থাকি, একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য সেই প্রত্যাশা প্রত্যয় আমাদের সবার দৃঢ় হোক। আর শুভ বিদায়।
জুলাই জন্ম দিয়েছে নতুন আশার, নতুন স্বপ্নের। শহীদদের সেই স্বপ্নেরা কতটা বাস্তবতার পথ ধরে হাঁটছে, সামনের দিনে অপেক্ষা করছে সেই হিসাব নিকাশ। সুপ্রিয় শ্রোতা, আজকের অনুষ্ঠানের এখানেই ইতি টানছি। সর্বশেষ পরিবেশনা হিসেবে থাকছে জুলাই গণ আন্দোলন নিয়ে একটি গান। সবাই ভালো থাকবেন এবং মনে রাখবেন, জুলাই আন্দোলন কোনো উপহার নয়, এটি অর্জিত হয়েছে অনেক তাজা প্রাণ ও ত্যাগের বিনিময়ে।
রক্তে ভেজা বাংলাদেশ, রক্তাক্ত জুলাই।
রক্তে রাঙা শিহরণে সালাম জানাই। বিপ্লবী শহীদের আত্মত্যাগে পেলাম নতুন এক বাংলাদেশ। অন্যায় অবিচার অনিয়ম থেকে মুক্ত স্বাধীন আজ বাংলাদেশ, বাংলাদেশ। আমরা ভুলিনি তোমাদের, ভুলবো না কোনোদিন, শোধ হবে না কোনোদিনও তোমাদের রক্তের ঋণ।
আমরা ভুলিনি তোমাদের, ভুলবো না কোনোদিন, শোধ হবে না কোনোদিনও তোমাদের রক্তের ঋণ।
বিপ্লবী শহীদের আত্মত্যাগে পেলাম নতুন এক বাংলাদেশ। অন্যায় অবিচার অনিয়ম থেকে মুক্ত স্বাধীন আজ বাংলাদেশ, বাংলাদেশ।
বুলেটের আঘাতে ঝরে গেছে তোমাদের শত প্রাণ, ইতিহাস হয়ে রবে জানি তোমাদের অবদান।
বুলেটের আঘাতে ঝরে গেছে তোমাদের শত প্রাণ, ইতিহাস হয়ে রবে জানি তোমাদের অবদান। বিপ্লবী শহীদের আত্মত্যাগে পেলাম নতুন এক বাংলাদেশ, অন্যায় অবিচার অনিয়ম থেকে মুক্ত স্বাধীন আজ বাংলাদেশ, বাংলাদেশ।